আমাদের মনের ধারণার সাথে মিলবে না, বনবেও না। সবচেয়ে শক্ত, সবচেয়ে মজবুত, সবচেয়ে শক্তিশালী কি কারো কি জানা আছে? মহতারাম, আমরা আলোচনায় আসব যে সবচেয়ে শক্তিশালী আর মজবুত এই পৃথিবীতে কি আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনকে বানালেন, পানির উপরে ভাসমান, জমিন পানির উপরে ভাসমান, আর ভাসমান জিনিস কি স্থির থাকে? যারা বলেন স্থির থাকে? নড়াচড়া করে। ভাসমান জিনিস সবসময় নড়াচড়া করে। এটা যদি কেউ চালিয়ে নেয় তাহলে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে, আর যদি চালানোর কেউ না থাকে তাহলে যখন যেদিকে বাতাস স্রোত সেই দিকে ভাসতে ভাসতে চলে যায়। তো আল্লাহ তাআলা জমিনকে বানানোর পরে জমিন পানির উপরে যখন ভাসতেছিল, তো আল্লাহ তাআলা এই জমিনের কম্পন থামানোর জন্য, বন্ধ করার জন্য তিনি পাহাড় সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। কি বানালেন? পাহাড়। সূরা নাবা, যাকে বলা হয় সূরা আম্মা ইয়াতাসাআলুন, তিরিশ নম্বর পারার প্রথম সূরা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি পর্বত সমূহকে পেরেক স্বরূপ বানিয়েছি। পর্বত সমূহকে এই কারণে পেরেক স্বরূপ বানানো হয়েছে, জমিনের ভারসাম্য রক্ষা করার জন্য পর্বত বানানো হয়েছে। যখন পর্বতকে জমিনের উপরে চাপিয়ে দেওয়া হলো, জমিন আর নড়ে না চড়ে না। আল্লাহ তাআলা জমিনের নড়াচড়া বন্ধ করে দিলেন পর্বতের দ্বারা। তাহলে জমিনকে স্থির করার জন্য আল্লাহ তাআলা পাহাড় ব্যবহার করেছে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরেশতাকুল আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, জমিনকে স্থির করার জন্য পাহাড় ব্যবহার করা হলো, নিশ্চয়ই পাহাড় সবচেয়ে মজবুত, ভার, শক্তিশালী। আল্লাহ তাআলা বললেন, না, পাহাড়ের চেয়ে শক্তিশালী আছে, পাহাড়ের চেয়ে মজবুত জিনিস আছে, পাহাড়ের চেয়ে ওজন আলা জিনিস আমি বানিয়ে রেখেছি। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, সেই জিনিসের নাম কি যে জিনিস দিয়ে আপনি জমিনের কম্পন থামাইলেন, তার চেয়েও অধিক শক্তিশালী, ওজনালা, মজবুত, সেটার নাম কি? আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা শোনো, সেটার নাম হলো লোহা। সেটার নাম কি? লোহা।
কেননা এই লোহা ব্যবহার করে পাথরগুলোকে, পাহাড়কে কেটে কেটে কত পাথর বের করতেছে, ঠিক না ভাই? ঠিক। তাহলে পাহাড়ের চেয়ে মজবুত হলো লোহা। এবার ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, তাহলে কি লোহার চেয়ে আর মজবুত কোনো জিনিস নাই? লোহাই সর্বশেষ শক্তিশালী এবং মজবুত জিনিস। আল্লাহ তাআলা বললেন, না, লোহার চেয়ে শক্তিশালী এবং মজবুত জিনিস আছে। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, সেইটা আবার কি? আল্লাহ তাআলা বললেন, লোহার চেয়ে শক্তিশালী এবং ভয়ানক মজবুত করে বানিয়েছি আমি আগুনকে। সুবহানাল্লাহ, আগুনকে বানিয়েছি। কেননা এই লোহা যদি আগুনের মধ্যে দেওয়া হয়, লোহার অস্তিত্ব থাকে না, লোহা কি হয়ে যায়? গলে পানি হয়ে যায়। তাহলে পাহাড়ের চেয়ে শক্ত মজবুত হলো লোহা, আর লোহার চেয়ে মজবুত কি হলো? শক্তিশালী ক্ষমতা সম্পন্ন আগুন। এবার ফেরেশতারা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছে, রব্বুল আলামিন, আগুনই বোধহয় সবচেয়ে শক্তিশালী, এর চেয়ে আর শক্তিশালী কিছু নাই। আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, আগুনই সবচেয়ে শক্তিশালী নয়, এর চেয়েও শক্তিশালী আর মজবুত জিনিস আমি বানিয়ে রেখেছি, সেটার নাম হলো পানি। সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বলেন না কেন? আহা, এগুলো প্রত্যেকটা আল্লাহ তাআলার নিয়ামত, প্রত্যেকটা আল্লাহ তাআলার নিয়ামত। এই যে আমরা কথা বলতেছি, আমরা ব্যবহার করতেছি, লোহা আছে না নাই? মাথার উপর ফ্যান লোহার না স্বর্ণের? বলেন না। যে বিল্ডিং এর মধ্যে আছি, লোহা লাগছে কি লাগে না? এগুলো নিয়ামত না? এক একটা এক একটা এক একটা বড় বড় নিয়ামত। নিয়ামতের কথা আসলে বান্দা খুশি হয়ে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, তাহলে আগুনই তো মনে হইতেছে সবচেয়ে শক্তিশালী, কারণ আগুনের সংস্পর্শে যখন লোহা যায়, লোহার অস্তিত্ব থাকে না, এর চেয়ে বুঝি আর শক্তিশালী কোনো জিনিস নাই। আল্লাহ তাআলা বললেন, আগুনের চেয়ে শক্তিশালী আমি আল্লাহ তাআলা পানি সৃষ্টি করে দিয়েছি। পানি, আমরা বলি পানির অপর নাম হলো, এই তো জানেন আপনারা। আল্লাহ তাআলার আর একটা বান্দার প্রতি দয়া, যে জিনিস বান্দার যত প্রয়োজন সেই জিনিস বান্দাদের জন্য তত সহজ এবং ফ্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পানি এটা প্রয়োজনীয় জিনিস না অপ্রয়োজনীয় জিনিস? এটা আল্লাহ তাআলা খুব সহজ করে দিয়েছেন, কিন্তু যাদের জন্য কঠিন করেছেন তাদের কাছে গিয়ে জিজ্ঞান, যারা হজের ময়দানে যায়, হজ করতে যায়, তারা এসে বলে যে হুজুর পানির যে কি কষ্ট, দুই দিন তিন দিন গোসল করে না মানুষ পানির অভাবে, তেলের চেয়ে পানির দাম বেশি, আর আমাদের এখানে পানির অভাব নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আগুনের চেয়ে পানি শক্তিশালী, কারণ পানির সংস্পর্শে অর্থাৎ আগুনের মধ্যে যদি পানি ছেড়ে দেওয়া হয় সেই আগুনের অস্তিত্ব থাকে না। এবার ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, তাহলে কি পানি সবচেয়ে শক্তিশালী আর কিছু নাই? এবার আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা খুব মনোযোগ দিয়ে শোনো, পানির চেয়ে শক্তিশালী করে আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
এই মানুষ পানি কেজিকে কেজি, মনকে মন খেয়ে একদিক দিয়ে খাইতেছে আর একদিক দিয়ে বের করে দিচ্ছে। তাহলে যে আগুন পানির কাছে অস্তিত্ব থাকে না, সেই পানিকে মানুষ অনায়াসে ধক ধক করে গিলে খেয়ে ফেলে। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা মানুষকে শক্তিশালী করে বানিয়েছে। মানুষ কেমন শক্তিশালী, মানুষ কেমন পাওয়ারফুল। আল্লাহ তাআলা যখন কোরআন নাজিল করবেন, পাহাড়কে বললেন, আসমানকে বললেন, জমিনকে বললেন, কেউ রাজি হলো না। আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করলেন মানব জাতির উপরে। কথা ঠিক না? আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন মানুষের উপরে। মানুষ, এটা তো হলো কোরআন বহন করার ক্ষমতা। মানুষের আধ্যাত্মিক ক্ষমতাও অনেক বেশি। কিভাবে বেশি? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে হাঁটু গেড়ে বসে গেলেন মানুষের স্রোতে। মানুষ, আমরা জিন দেখতে পাই, অনেকে টের পায়, অনেকে টের পায় না। জিন যখন মানুষের সামনে আসে, যদি ভাবে যে আমি ওর সঙ্গে কথা বলবো, দেখা করবো, তাহলে মানুষের সুরত ধরে আসবে অথবা অন্য কোনো প্রাণীর সুরত ধরে আসবে, সরাসরি জিনের আকারে আসবে না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো মানুষের সঙ্গে দেখা করতে চাইতেন তো মানুষের সুরত ধরে আসতেন। আল্লাহ রসুলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অধিকাংশ সময় হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধরে ধরে আসতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সামনে এসে হাঁটু গেড়ে বসে গেলেন। বসে জিজ্ঞাসা করতেছে, আল্লাহর নবীর সাহাবী আবু বকর, বলো তো জিবরিল কোথায় আছে? কে প্রশ্ন করতেছে? কাকে জিজ্ঞাসা করতেছে? কোথায় বসে? আবু বকরের সামনে বসে। এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখ বন্ধ করছেন, কিছু সময় চুপ থাকছেন। এরপরে তাকিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আমি সাত তবক আসমান, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ সব জায়গায় দেখলাম, কোথাও জিবরাইল নাই। আমি তো আবু বকর, আমি তো জিবরাইল না, তুমি জিবরাইল।
সুবহানাল্লাহ।
যখন বলছে তুমি জিবরাইল, জিবরিল আলাইহিস সালাম বসা ছিল সামনে, লাফ দিতে দাঁড়াইছে। সুবহানাল্লাহ। তখন বলতেছে যেমন নবী তেমন নবীর উম্মত, তেমন নবীর উম্মতের পাওয়ার। সুবহানাল্লাহ। এরা বসে থাকে জমিনে, খবর রাখে আসমানে, বসে থাকে জমিনে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চোখ বন্ধ করেই দেখে ফেলে। আল্লাহু আকবার। তাহলে সবচেয়ে শক্তিশালী কি? এবার ফেরেশতারা জিজ্ঞেস করতেছে রব্বুল আলামিন, তাহলে কি মানুষই সবচেয়ে শক্তিশালী, এর চেয়ে আর শক্তিশালী কিছু নাই? আল্লাহ তাআলা বললেন, মানুষের চেয়ে শক্তিশালী আর একটা জিনিসকে আমি বানিয়ে রেখেছি, মানুষ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সেইটার কোনো মরণ নাই, কোনোদিন ধ্বংস হবে না। ফেরেশতারা আগ্রহ ভরে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন সেইটা কি যেটা মানুষের চেয়ে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী, যার কোনো মরণ নাই, ধ্বংস নাই, ক্ষতি নাই? আল্লাহ রাব্বুল